হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু নবীজিকে এমন একটি কথা বলেছিলেন যে কথাটি শোনার পর রাসুল্লাহ সাল্লু আলহিউআ অজরে কেঁদেছিলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু সেই কথাটি শোনার পর হজরত আলীকে বলেছিলেন হে আলী তোমার ছেলে হোসাইন নবীর সানে এরকম বেয়াদবিপূর্ণ কথা বলল তোমার ছেলের জায়গায় যদি আমার পুত্র আবদুল্লাহ হতো এতক্ষণে আমি আবদুল্লাকে কেটে দুই টুকরো করে ফেলতাম আসুন শুনি সেই পুরো ঘটনাটি তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন একদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় বসে কোরআনের তালিম দিচ্ছিলেন এমন সময় সেখানে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু উপস্থিত হল বিষয়টি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু খেয়াল করলেন আবু বকরের পাশেই বসা ছিল হুজাইফা রাদিয়াল্লাহু তালা আনহু আবু বকর হুজাইফাকে বলল হে হুজাইফা ওই যে হোসাইন চলে এসেছে হোসাইন যদি এখন তার নানার কাছে চলে যায় তাহলে নবেজি হোসাইনকে পেয়ে হোসাইনকে সময় দিতে শুরু করবে হোসাইনের সঙ্গে খেলা করবে আর আমরা নবীর এতগুলো সাহাবি নবীর পবিত্র সেই কথা থেকে বঞ্চিত হয়ে যাব কোরআনের তালিম থেকে বঞ্চিত হয়ে যাব হে হুজাইফা হোসাইন যেন নবীজির কাছে যেতে না পারে তুমি হোসাইনকে আটকাও হযরত হুজাইফা রাদিয়াল্লাহ তালা আনহু হোসাইনকে কোলে নিয়ে বললেন বাবা হোসাইন তোমার নানা এখন অনেক ব্যস্ত আছে তোমার নানা এখন গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছে তুমি বরং বাড়ি চলে যাও পরে তোমার নানার সঙ্গে দেখা করো। হোজাইফার কথা শুনে হোসাইন আল্লাহ তালা আনহু বলল এই নানার সাহাবি ওই নবীকে তোমরা চেনো এই জন্য ওই নবীর বয়ান শুনতেছ আমি হোসাইনকে তোমরা চেনো না এই জন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না তোমরা যেই নবীর বয়ান শুনতেছ আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না হোজাইফার পাশে ছিল হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু হোসাইনের এই কথাটি হজরত আলী রাদিয়াল্লাহ তাল আনহুর কান পর্যন্ত চলে গেল হজরত আলী রাদিয়াল্লাহ তাল্লাহ আনহু অত্যন্ত রেগে গেলেন এবং হোজাইফার কোল থেকে এক ঝটকায় হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন তারপর হযরত আলী বললেন বেয়াদব তুই বলিস কি তিনি হলেন রহমত আল্লিল আলামিন তার উসিলায় এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে তার সঙ্গে কারও তুলনা চলে না আর তুই আমার সন্তান হয়ে নবীর সানে বেয়াদবীপূর্ণ কথা বললি হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর এরকম রাগান্বিত কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু আরও কিছু বলার চেষ্টা করলেন কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু তাকে আর সেই সুযোগ দিলেন না হজরত আলী তার দুই হাত দিয়ে হোসাইনের মুখটা চেপে ধরলেন হজরত আলী হোসাইনের মুখটা এত জোরে চেপে ধরেছেন যে হোসাইনের দুই দাঁতের মাঝখানে ঠোঁটটা পড়ে গিয়ে ঠোঁটটা ফেটে রক্ত বের হতে থাকে যখন হোসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করল হযরত হোসাইন রদিয়াল্লাহ তালা আনহু চিৎকার করে বলতে লাগলেন এই নবীর সাহাবিরা তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না তোমরা যেই নবীর বয়ান শুনতেছ আমি হোসাইন কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না আমি হোসাইন বলছি আমি হোসাইন তোমাদের সেই নবীর চেয়ে কয়েক গুণে বড় সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু খোলা তরবারি হাতে দাঁড়িয়ে গেলেন এবং আলীকে উদ্দেশ্য করে বললেন হে আলী তোমার পুত্র হোসাইন কেন নবীর সানে বেয়াদবিপূর্ণ কথা বলল তোমার ছেলে হোসাইনের জায়গায় যদি আমার পুত্র আবদুল্লা এই কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আবদুল্লাকে কেটে দুই টুকরো করে ফেলতাম হযরত উমর রাদিয়াল্লাহ তালা আনহুর এই কথা শোনার পর আলী আল্লাহ তালা আনহু হোসাইনকে কোলে নিয়ে মসজিদে নববী থেকে বের হচ্ছেন ঠিক সেই সময় অপর প্রান্তর থেকে রাসুল উল্লাহ সাল্ল্লাহু আলাইহিউাল্লাম বললেন হে আলী আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও হযরত আলী আল্লাহ তালা আনহু যখন হোসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু এক দৌড়ে গিয়ে নবীজির কোলে উঠে বসল এবং নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বলল ও আমার নানা তোমার কাছে আসতে চাই তোমার এক ছাহাবি হুজাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না তোমার আরেক ছাহাবি আমার নিষ্ঠুর বাবা হযরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে নানা দেখো না না আমার ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত পড়ছে সেজন্য আমি রাগের মাথায় বলেছি ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম না ওই নবীর চেয়ে আমি কয়েক গুণে বড় নানা, তুমি কিছু মনে করো না তুমি আমাকে ক্ষমা করে দিও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাতি ভাই আমি কিছু মনে করি নাই সঙ্গে সঙ্গে হজরত ওমর তালা আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি হোসাইনকে জিজ্ঞেস করুন সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণে বড় এবং আপনার চেয়ে কোনো অংশ কম না আমরা আপনার সাহাবিরা জানতে চাই সে কি কারণে এই কথা বলল রসুল সাল্লাহ আলাইহিওয়াসাল্লাম হোসাইনকে বললেন নাতি ভাই তুমি তো এমনি এমনি কোনো কথা বল না নিশ্চয়ই এই কথার পিছনে কোনো রহস্য আছে তুমি কি কারণে বলেছ তুমি আমার চেয়ে কয়েক গুণে বড় তুমি আমার চেয়ে কোনো অংশে কম না আমার সাহাবিরা এই বিষয়টি জানতে চায় হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু বলল তোমার সাহাবিরা যখন শুনতে চায় তাহলে তো এবার বলতেই হবে আচ্ছা না না বলতো তোমার পিতার নাম কি রসুল ওয়াসাল্লাম বলল কেন আমার পিতার নাম আবদুল্লাহ হোসাইন রাদি আনহু বলল এই আবদুল্লাহকে কি জান্নাত পাবে নবীজি বলল না আমার পিতা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারেন্টি আমি নবী দিতে পারবো না তবে আল্লাহ ইচ্ছে করলে জান্নাত দিতে পারে আবার ইচ্ছে করলে নাও দিতে পারে হোসাইন রাদি তাআলা আনহু বলল না এবার বলতো আমার পিতার নাম কি নবীজি বলল তোমার পিতার নাম হযরত আলী হোসাইন রাদি তাল আনহু বলল আমার পিতা কি জান্নাত পাবে নবীজি বলল হ্যাঁ তোমার পিতা অবশ্যই জান্নাত পাবে তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আশারাতুল মুবাস্সার সদস্য হয়েছে হোসাইন এবার নবীজিকে বলল ও নানা তোমার সাহাবিদেরকে তো আল্লাহর কাছে তোমার পিতা আবদুল্লা বেশি দামি নাকি আমার পিতা হযরত আলী বেশি দামি ছোট্ট বাচ্চা হোসাইনের এই কথা শোনার পর নবীজির চোখ দিয়ে অজর ধারায় পানি পড়ছে নবীজি সাহাবিদের উদ্দেশ্যে বললেন হে আমার সাহাবিরা শোনো আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারব না কিন্তু হোসাইনের পিতা হজরত আলী দুনিয়াতে বেঁচে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন হোসাইনের পিতাকে আল্লাহ আল্লাহরাব্বুল আনামিন কাফেরদের জন্য বাঘ হিসেবে প্রেরণ করেছেন আর হোসাইনের পিতার উপাধি হল আসাদুল্লাহিল গালিব নিঃসন্দেহে আমার পিতা আবদুল্লার চেয়ে হোসাইনের পিতা আলী আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের কাছে লক্ষ লক্ষ গুণ বড় হোসাইন রাদিয়াল্লাহ তালানহু বললেন না না এবার বলতো তোমার মায়ের নাম কি নবীজি বললেন আমার মায়ের নাম আমিনা হোসাইন বললেন এই আমিনা পর্যন্তই শেষ এই আমিনা জান্নাত পাবে কি নবীজি বললেন না আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী জিতে পারব না আমার অশিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে আবার নাও দিতে পারে হোসাইন রাধিয়াল্লাহ তালাহু বললেন নানা আপনি কি জানেন আমার মাকে আমার মা হল জান্নাতি মহিলাদের সর্দারণী আমার মা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আমার মা যতক্ষণ জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না এবার তোমার সাহাবীদেরকে বলো না তোমার মা আমিনা আল্লাহর কাছে বেশি দামি নাকি আমার মা ফাতেমা আল্লাহর কাছে বেশি দামি নবীজির চোখের অশ্রুতে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে নবিজি সাহাবিদের উদ্দেশ্যে বললেন আমার সাহাবিরা শোনো আমার মা আমি না জান্নাত পাবে কি পাবে না এই গ্যারেন্টি আমি নবী দিতে পারব না আমার উশিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে আবার নাও দিতে পারে কিন্তু হোসাইনের মা ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আশারাতে মুবাশ্মার সদস্য হয়েছেন ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হোসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ দামি হযরত হোসাইন রাদি আল্লাহ আলা আনহু বললেন নানা এবার বলো দেখি তোমার নানার নাম কি। নবীজি বললেন আমার নানার নাম ওয়াহাব জুহুরি হোসাইন রাদি আল্লাহ আলা আনহু বললেন এই ওয়াহাব জুহুরিরে রে কয়জনে চেনে এই ওয়াহাব জুহুরিরে পৃথিবীর কেউই চেনে না হে নানা এই ওয়াহাব জুহরি জান্নাত তো পাবেই না কিন্তু নানা তুমি কি জান আমার নানার নাম কি হজরত হোসাইন রাদি আল্লাহ তালা আনহু যখনই এই কথা বললেন নানা তুমি কি জানো আমার নানার নাম কি সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু দাঁড়িয়ে গেলেন তিনি আর বসে থাকতে পারছিলেন না তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন ও বাবা হোসাইন আমরা নবীর এতগুলো সাহাবি কোনোদিন এইভাবে হিসাব করে দেখি নাই তোমার নানা নানা ওয়াহাব জুহুরিরে পৃথিবীর কেউই চেনে না কিন্তু তোমার নানা মোহাম্মদুর রাসুল্লাহকে চেনে না পৃথিবীর এমন কোনো মানুষ নেই তোমার নানা পৃথিবীর জন্য রহমতাল্লিল আলামিন সমস্ত সৃষ্টি জগৎ কুল কায়ানাতের জন্য তিনি স্বরূপ পৃথিবীতে এসেছেন তোমার নানাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না আমি ওমর সাক্ষ্য দিচ্ছি তোমার নানার নানা ওয়াহাব জুহুরির চেয়ে তোমার নানা মোহাম্মদুর রসুল্লার মান এবং মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বড় তোমার নানার সান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা চলে হযরত হোসাইন রদিয়াল্লাহ তালা আনহু বলল ও নানা বাবার দিক দিয়ে যদি আমি বড় হই মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই নানার দিক দিয়েও যদি আমি বড় হই তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড় নবীজি এবার হযরত হোসাইন রাদিয়াল্লাহ তালাহনুকে নিয়ে দাঁড়িয়ে গেলেন দুই হাত দিয়ে হোসাইনকে ওপরে তুললেন তারপর সাহাবিদের উদ্দেশ্যে বললেন হে আমার সাহাবিরা দেখো তো আমার নাতিভাই কি আমার চেয়ে বড় না হযরত ওমর তালা আনহু এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন তারপর আলীর উদ্দেশ্যে বললেন হে ভাই আলী আমি তো মুরক্ষ ওমর কিন্তু তুমি তো শিক্ষিত তোমার ভেতরে আল্লাহ রব্বুল আলমিন অনেক জ্ঞান দিয়েছে কি করে এরকম সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে হজরত হোসাইন আল্লাহ তালা আনহুকে সাহাবিগণ অনেক ভালোবাসত রসুল উল্লাহ আলাইহি আলহি ওয়াসাল্লামও অনেক বেশি ভালোবাসত ফেরেস্তারাও হোসাইনকে ভালোবাসত স্বয়ং আল্লাহ রাব্বুল আলমিন নিজেও হোসাইনকে ভালোবাসতেন একদিন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সেজদারত অবস্থায় ছিলেন তিনি নামাজ পড়ছিলেন নবীজি যখন সেজদাই চলে গেলেন কোত্থেকে যেন হোসাইন দৌড়ে এসে নবীজির ঘাড়ে চেপে বসলেন নবীজির মাথায় ছিল বাবরি চুল সেই চুলগুলো ধরে নবীজির ঘাড়ে বসে হোসাইন বলতে লাগলেন রে ঘোড়া চল চল রে ঘোড়া চল নবীজিকে ঘোড়া বানিয়ে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু খেলা করছিলেন নবীজি সেচ গায়ে পড়েছিলেন সেজদার তাজবি সুবহানা রাব্বিয়াল লা আলা তিনি তিনবার পাঁচবার সাতবার দশ বার এভাবে বাড়াতেই থাকলেন এক পর্যায়ে নবীজি ভাবলেন আমি যদি দীর্ঘক্ষণ এভাবে সেজদায় পড়ে থাকি না জানি আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেন আল্লাহ রাব্বুল আলমিন হয়তো ভাববেন বন্ধু নাতিকে পেয়ে খেলা শুরু করে দিয়েছ আর আমি আল্লাহকে ভুলে গেছ এমনটা ভেবে নবিজি সেজদা থেকে উঠতে যাবেন ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন হে বন্ধু হোসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে হোসাইন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে আছে হোসাইন যতক্ষণ আপনার পিঠ থেকে নামবে না আপনি ততক্ষণ সেজদায় পড়ে থাকুন প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও এভাবেই নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্টে এ লিখুন সুবহান আল্লাহ